বর্তমান যুগে আমরা এটা দেখবেন, তাকওয়ার লেভেলটা আমাদের আরব মুশরিকদের চেয়ে কমে গেছে।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে বলেছেন। তাকওয়া মানে আত-তাকাউয়্যু মিম্মা ইয়াকরাহ, আল্লাহ যা নিষেধ করেছে সেখান থেকে বিরত থাকা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার আমাদেরকে এখানে বলেছেন, আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে তোমরা বিরত থাকো। আগের যুগে আমরা দেখেছি মানুষ, বর্তমান যুগে আমরা এটা দেখবেন তাকওয়ার লেভেলটা আমাদের আরব মুশরিকদের চেয়ে কমে গেছে। নাউযুবিল্লাহ। কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা দেখতে পাই মক্কার কুরাইশদের মধ্যে আত্মসম্মান বোধ ছিল, তারা মিথ্যা কথা বলতো না। যদিও তারা মূর্তি পূজারী ছিল, তারা জেনে শুনে মিথ্যা কথা বলতো না। আর যারা মিথ্যা কথা বলতো তাদেরকে সমাজে অপমানিত, নিগৃহীত করা হতো, তাদেরকে নিকৃষ্ট মানুষ ধরা হতো। বেস্ট এক্সাম্পল হচ্ছে আবু সুফিয়ান। রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে যখন আবু সুফিয়ান যায়, তখন আবু সুফিয়ানকে হিরাক্লিয়াস ডেকে পাঠায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু সুফিয়ানকে অনেকগুলো প্রশ্ন করা হয়, আপনারা এগুলো সবাই জানেন, আমার ওয়াজ করার বিষয় এটা নয়। আচ্ছা, আবু সুফিয়ানের কাছে তৎকালীন সময়ে সবচেয়ে বড় শত্রু কে ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে পিছনে ডানে বায়ে গোয়েন্দা দিয়ে যেভাবে পেরে তাদের মাকসাদ ছিল হত্যা করা। কি করা? কোন সাহাবীকে পেলে তারা হত্যা করেছে, রাসূলকে পেলে হত্যা করেছে। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় এনিমি আবু সুফিয়ানের ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা একরাম। পৃথিবীর সবচেয়ে বড় শত্রু সম্পর্কে এমন একজন ব্যক্তি জিজ্ঞেস করছে যার সম্পর্কে আমি একটু মিথ্যা কথা বললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নেতিবাচক ধারণা উস্কে দেয়া যাবে, রোমান সম্রাট হিরাক্লিয়াসকে মিসগাইড করা যাবে, উস্কে দেয়া যাবে, তাকে প্রতারিত করা যাবে, ধোঁকা দেয়া যাবে, এটা একদম ইজি। আর এই বক্তব্যটা ভেরিফাই করার সুযোগ হিরাক্লিয়াসের নাই। হিরাক্লিয়াস একটা চমৎকার একটা কাজ করেছে। তারা আরবদের সম্পর্কে জানতো। আবু সুফিয়ানকে কোন প্রশ্ন জিজ্ঞেস করার সময় আবু সুফিয়ানকে সামনে বসিয়েছে, আর আবু সুফিয়ানের অন্যান্য অনুসারীদেরকে ঠিক তার পিছনে বসিয়েছে। আর হিরাক্লিয়াস বলল, তোমরা আরব কুরাইশদের একটা সম্মান রয়েছে, তোমরা মিথ্যা বলো না, সুতরাং তোমাদের নেতা কিরকম আজকে তোমাদেরকে প্রমাণ করে দেব। নেতা যদি মিথ্যা বলে তোমরা সেটা প্রতিবাদ করবে, তোমাদের আত্মমর্যাদা এটা আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু সুফিয়ান অন্তরে ভয় ঢুকিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমি মিথ্যা কথা বললাম, আমার পিছনে যারা নেতা আছে হয়তোবা আমাকে হিরাক্লিয়াসের সামনে বেইজ্জত করবে না, কিন্তু মানুষের একটা স্বভাব, আপনার কোনো অপরাধ যদি সে দেখে আপনাকে সে অন্তর থেকে আর ভালোবাসতে পারবে না। আপনি আমার সাথে কোন একটা সফরে ছিলেন, আপনি আমাকে চিনেন বড় আলেম হিসেবে, দায়ী হিসেবে, কিন্তু আপনি আমার মধ্যে এমন একটা জিনিস দেখলেন যে আমি অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত, আমার ইনকাম হারাম, তখন আমার প্রতি আপনার যে মহব্বত সেটা অটোমেটিকলি কি হয়ে যাবে, হ্রাস পেয়ে যাবে। যদিও আপনি কাউকে বলবেন না, কিন্তু অন্তর থেকে আপনার ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে, কারণ আপনি উইথ your আইজ আপনি দেখেছেন, আপনার I witness আছে, কাউকে বলবেন না, কিন্তু আপনার মধ্যে অটোমেটিকলি সে মহব্বতটা নষ্ট হয়ে যাবে। এটা মানুষের ফিতরাত, এবং আবু সুফিয়ান এটা জানতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাইটাল প্রশ্ন করেছেন এবং এটার উপর ভিত্তি করে হিরাক্লিয়াস মতামত দিয়েছেন। যতগুলো প্রশ্ন করেছে আবু সুফিয়ান সত্য বলেছে না মিথ্যা বলেছে? সত্য বলেছে। হিরাক্লিয়াস তার সব কথা শুনে এটা বলেছে, তোমার সব কথা যদি সত্য হয় অচিরে এসে আমার পায়ের নিচের মাটি দখল করে নিবে। বলেন সুবহানাল্লাহ। এই আরবের মুশরিকের যে স্বভাব ছিল, একজন মুশরিকের যে ক্যারেক্টারিস্টিক ছিল, এই জন্যই আপনি ধরে নিতে পারেন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরাইশদেরকে বেছে নিয়েছেন কোরআনের জন্য, ইসলামের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাদের এই ধরনের কিছু ক্যারেক্টারিস্টিক ছিল, তারা অতিথি পরায়ণ ছিল, তারা মিথ্যা কথা বলতো না, তাদের স্মরণ শক্তি ছিল প্রখর। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবদেরকে চুজ করেছেন কোরআনের জন্য। কারণ আল্লাহ জানতেন হয়তো এরা মদ পান করে, হয়তো এরা নারীবাজি করে, কিন্তু এদের উপরে হেদায়েতের বাণী পৌঁছালেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের চেয়ে উত্তম মানুষ আর হবে না। এটা তো আল্লাহ জানতেন, জানতেন না? এই জন্য আল্লাহ এদেরকে চয়েস করেছেন, আমাদেরকে চয়েস করেননি। কারণ আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হলেও আমরা নাইনটি নাইন পার্সেন্ট ভেজাল। আমাদের দেশে বিষ খেলেও মানুষ মরে না, কারণ বিষের মধ্যেও ভেজাল। আল্লাহু আকবার। যে বিষয়টা বোঝাতে চাইলাম, অথচ এই মিথ্যাকে আজকে পুঁজি করেছে এই একবিংশ শতাব্দীর সবাই।